সরকার, সাবেক সেনা সদস্য। আজকে কথা বলবো মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশে এগুলো কি ঘটে যাচ্ছে প্রতিনিয়ত, এগুলো কিন্তু আমরা আর মানে সহ্য করতে পারছি না। সহ্যের বাইরে বাংলাদেশের বর্তমান যে সিস্টেমগুলো চলছে সেটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটি, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছেন, তার জন্য আমরা গর্বিত হয়েছি এবং হচ্ছি। তো দেশে অভ্যন্তরের ভিতরে আন্তর্জাতিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্মান, ঐতিহ্য অনেক উচ্চ লেভেলের, কিন্তু আজকে আমাদের বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার গঠন হওয়ার পর বাংলাদেশের মানুষের যে মানে কিছু কিছু বিষয়ে দুর্ভাগ্য বা দুর্দশা, সেগুলো কিন্তু অস্বীকার করার কোনো কিছু নেই। যেভাবে চুরি, ডাকাতি, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি হচ্ছে, সেগুলো কিন্তু সহ্য করার মতো না। সাধারণ মানুষরা যেভাবে কষ্ট করতেছে, যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেভাবে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, ধর্ষণ তো লেগেই আছে বাংলাদেশে, সেগুলো প্রতিরোধ কেন বাংলাদেশ সরকার করছেন না? কেন আজকে প্রশাসন সেগুলো করছে না? গতকালকে ঢাকার খিলক্ষেত মধ্যপাড়া এলাকায় ছয় বছর তিন মাস, মানে সাত বছরের একটি ছোট্ট মেয়েকে ধর্ষণ করেছে সতেরো বছরের একটি যুবক। সেই সতেরো বছর ছেলেটাও একটা নাবালক ছেলে, সেই সতেরো বছর ছেলেটাও একটা নাবালক ছেলে, সাত বছরের মেয়েকে ধর্ষণ করে, শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে। পুলিশ তাকে আটকিয়েছে, পুলিশ তাকে অ্যারেস্ট, গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় আম জনতা, বিক্ষুব্ধ জনতা তাদেরকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দিয়ে, লাথি দিয়ে, ঘুষি দিয়ে ওই সতেরো বছর কচি যুবকটাকে মেরে ফেলেছে, হত্যা করেছে। এটা কি বাংলাদেশে আইন বলে? আজকে যে ছেলেটা ধর্ষণ করেছে সতেরো বছর যুবক, একদম কচি একটা ছেলে, কি অপরাধ ছিল? আজকে দেশের এই আইন শৃঙ্খলা কেন অবনতি হচ্ছে? আর কেনই বা প্রশাসনের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় পাবলিক? তাহলে প্রশাসনের দুর্বলতা কি নাই? প্রশাসন কি এত অকর্ম হয়ে গেছে? প্রশাসন কি এতই কাপুরুষ হয়ে গেছে যে আসামি তাদেরকে ছিনিয়ে নিচ্ছে? এটা দায়ভার কার? অবশ্যই সরকারের নিতে হবে। আমরা বলেছি অনেক আগে থেকেই ধর্ষণ মামলার সাজা একমাত্র মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। তাহলে একজনের ভয়ে আরেকজন এই ধরনের পাপিষ্ঠ কাজ করবে না, করতে পারবে না। আজকে যদি আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার পুত্রবধূ, আপনার বংশধর, আপনার বোন যদি কারো হাতে ধর্ষিত হয়, আপনাকে ছেড়ে দিবেন? পারবেন না। যদি পারেন সাথে সাথে আপনি নিজে গুলি করে মারার চেষ্টা করবেন। তাহলে ধর্ষণের মামলা কেন মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে না? দর্শিতা দর্শিতাকে ধর্ষণ করে দর্শিতার দাফন হওয়ার দাফন হয়ে যা, তবু দর্শক দর্শনকারীর বিচার হয় না। কেন? দর্শিতাকে হত্যা করা হয় আর দর্শনকারী জীবিত থেকে জেলখানায় মুরগি পোলাও খাবে? এটা কি বাংলাদেশের আইন বলে?
আমরা চেয়েছি এই যে আসিয়াকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, আছিয়ার দাফন করার আগে আছিয়ার শ্বশুর এবং আছিয়ার বোন জামাইকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত ছিল, তাহলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতো না। আজকে জানে যে এগুলা কারা করাচ্ছে, দর্শন যারা করাচ্ছে, এগুলো একটা একটা বর্তমানে দেশের নৈরাজ্য ঘটনা করার জন্য এগুলো কেউ না কেউ এগুলো ইন্ধন দিচ্ছে, ছোটো ছোটো পোলাপানদেরকে দর্শনের দিকে এগিয়ে যাচ্ছে যাতে দেশটার ভিতরে একটা নৈরাজ্য সৃষ্টি হয়। আওয়ামী লীগ সরকারের আমলে হাজার হাজার না লক্ষ মানুষ দর্শন হয়েছে, প্রতিবাদ করতে পারে নাই। এখন মানুষ মুখ খুলবে, কারণ তত্ত্বাবধায়ক সরকার আছে। কিন্তু সেই হিসাবে আজকে কেন দর্শনের মাত্রা বেড়ে যাচ্ছে? মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, এগুলো আপনার জবাবদিহি করতে হবে। তা না হলে প্রতিটি পরিবার, ছেলে মেয়ে, তার গার্জিয়ান, অভিভাবক রাস্তায় নামবে, তখন কিন্তু আপনারা আপনারা কিন্তু ট্যাকেল দিতে পারবেন না। এটা কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা না, এটা কিন্তু রাজনৈতিক আপনার হুঁশিয়ারি করছি না, একজন অভিভাবক হিসাবে, দেশের নাগরিক হিসাবে এটা আমাদের হুঁশিয়ারি দিচ্ছি। দর্শনকারী সাজা মৃত্যুদণ্ড দিতে হবে, প্রমাণিত হবে মৃত্যুদণ্ড। আবার আপনি বলবেন যে দর্শনের মামলা মৃত্যুদণ্ড হবে না, কাউকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দিয়েও মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব, মানে তাহলে তো অন্যায় হয়ে যাবে বিষয়টা, কাউকে ফাঁসিয়ে দেওয়া হলে। প্রমাণিত হবে সে দর্শনকারী, দর্শন করেছে, সাথে সাথে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার ভিতরে দর্শনকারী ফাঁসি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। প্রতিনিয়ত বাংলাদেশে ঘটে যাচ্ছে মৃত্যুদণ্ড, দর্শন এবং হত্যা, মৃত্যুদণ্ড মানে দর্শন এবং হত্যা, তাদেরকে হত্যা করা হচ্ছে। এগুলো কি নিশ্চয়তা কে দিবে বাংলার জনগণকে? সরকার দিতে বাধ্য। সেজন্য একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করা হয়, রাষ্ট্রের মানে সিস্টেম তৈরি করা হয় জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য। এটাকে বলে মানে আপনার আপনার দেশের সংবিধানের অনুযায়ী নাগরিক অধিকার, মানুষের নিরাপত্তা দিবে, এটা হচ্ছে গণতন্ত্র অধিকার। প্রত্যেকটা মানুষ তার রাষ্ট্রের কাছে নিরাপত্তা পাবে, নিরাপত্তা দিতে বাধ্য রাষ্ট্র। আমরা এই যে আজকে খুবই খারাপ লেগেছে ছেলে ছেলেটাকে, ছেলেটা অপরাধ করেছে, একটা কচি একটা বাচ্চা, সে দর্শনের কি বোঝে? হয়তো সে মেট্রিক পাস করেছে, হয়তো ইন্টারের ফার্স্ট ইয়ারে পড়ে, যদি লেখাপড়া করে তাকে সতেরো বছর বয়স, তাকে কিভাবে পিটিয়ে পিটিয়ে লাথি দিয়ে দিয়ে ছেলেটাকে মেরে ফেললো। তো এগুলো যদি আইন শৃঙ্খলা যদি সঠিক না থাকে, আইন যদি সঠিক প্রয়োগ না হয় বাংলাদেশে, তাহলে ছোট ছোট বাচ্চারা দর্শনের দিকে এগিয়ে যাবে, মেয়েরাও মারা যাবে, ছেলেদেরকে গণপিটুনি মারবে। তাহলে আইন কেন আইন কেন তৈরি করা হয়েছে? এর আগেও ফরিদপুরে এক মেয়ে মানে দর্শন দর্শনকারীকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং জনগণ মারতেছে। তো জনগণ যদি একবার ক্ষিপ্ত হয়ে যায়, মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, আপনারা কিন্তু কেউ বাঁচবেন না। সেই গণধুলাইয়ের মধ্যে কিন্তু আপনারাও পড়ে যাবেন। আপনারা সরকারের দায়িত্ব আছেন, আমরা জনগণ আছি। আপনারা সরকার রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করবেন, আমরা জনগণ সেটা বুক করব। আর জনগণ যদি একবার ক্ষিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু এটা পরিণতি সকলের জন্য খারাপ হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, রাষ্ট্র সংস্কারের নামে এই এগুলো দেরি করে বিলম্ব করে দর্শন যেভাবে চাঁদাবাজি, খুন, খারাপি মানে দুর্নীতি হচ্ছে, সেগুলো কিন্তু আর বরখাস্ত করা হবে না। আমরা সহ্য করব না, কারণ আমরা দুর্নীতি করি না, আমরা দেশের ভালোর জন্য কাজ করে যাচ্ছি।
কবে আপনি সংস্কার করবেন, আবার কবে এগুলো মানে এই দেশের অপরাধ বেড়ে যাচ্ছে, এগুলো আমরা আমরা সহ্য করব না। অতি শীঘ্রই জবাবদিহিতা সরকারের মাধ্যমে দেশের নতুন সরকার আসতে হবে, সেটা যে কোনো সরকারই আসুক। আমরা শতটা বছর মানুষ নির্বাচনের বাইরে গণতন্ত্র হরণ করা হয়েছে, প্রতিটা নাগরিককে হরণ করা হয়েছে, তারা ভোট দিতে পারে নাই। প্রতিটি মানুষ এখন অপেক্ষায় আছে, জনগণ ভোট দেওয়ার মাধ্যমে সুন্দর একটি দল জবাব দিয়ে একটি সরকার গঠন হবে বাংলাদেশের মাটিতে। একটা জবাবদিহিতা সরকারই পারে আইন শৃঙ্খলা বাহিনীকে সঠিক নেতৃত্বে ফিরে নিয়ে আসার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সত্যিকার একটা কমান্ড করার। কারণ আইন শৃঙ্খলা বাহিনী তত্ত্বাবধায়ক সরকার আসার পরে তারা সঠিকভাবে কাজ করছে না, তারা কারো কথা শুনছে না। আবার তারা ভাবতেছে কখন নাকি আবার আওয়ামী লীগ চলে আসে, তাহলে আমরা কেন আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট দিব, কেন অন্য দলকে সাপোর্ট দিব, যদি আওয়ামী লীগ সরকার আবার চলে আসে তাহলে আমাদের অবস্থা আরও খারাপ হবে। তাই দলীয় সরকার না আসা পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনী সঠিক কাজ করবে বলে আমার মনে হচ্ছে না। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, যারা আমার লাইভটা দেখছেন আপনারাও সমর্থন করবেন আমার এই কথা কি সঠিক আছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী কি সত্যি কি কাজ করবে কিনা যতক্ষণ মতো দলীয় সরকার কোনো গঠন না হয়। আমি কিন্তু বলি না কোন দল আসবে, যে কোনো দল আসুক, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেটা যে কোনো সরকার আসুক। তাই দ্রুততম মাধ্যমে <coughs> প্রত্যেকটা ক্যান্ডিডেট, প্রত্যেকটা প্রার্থী, দলীয় প্রার্থীর নিরাপত্তার মাধ্যমে, নিশ্চয়তার মাধ্যমে, সুন্দর একটি ভোটের মাধ্যমে একশো একশো পার্সেন্ট ভোটের নিশ্চয়তার মাধ্যমে জনগণ যেন ভোট দিতে পারে, সত্যিকার অর্থে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হোক বাংলাদেশে, সেটা আমরা চাই। সেই প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র একটি নতুন একটি সরকার গঠন হোক, সেই সরকারের মাধ্যমে দেশের প্রশাসন উন্নত হবে এবং দেশের ধর্ষণ, লুটপাট, চুরি, ডাকাতি সব বন্ধ হবে, সেই আশায় আমরা আমরা করছি। তাই তত্ত্বাবধায়ক সরকার শুধু দেশের উন্নয়ন, দ্রব্যমূল্যের দাম মানে কমিয়ে দেওয়া, দিক কমিয়ে দিয়ে এদিক দিয়ে আবার ধর্ষণ, চাঁদাবাজি, দুর্নীতি, খুন, খারাপি এই এগুলো মানে বাড়তেছে, তাহলে এগুলোর কোনো দাম নাই। সব কিছু ট্যাকেল দিতে হবে, প্রশাসনকেও সব কিছু দায়িত্ব করতে হবে। বাংলাদেশের সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর সবাই সব জায়গায় গণ মানে খুব বেশি বেশি টহল দিতে হবে মানুষের নিরাপত্তার জন্য, দিনে রাতে চব্বিশ ঘন্টা। যদি বাংলাদেশে প্রশাসন সংকট হয়, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ সরকার সময় অনেক প্রশাসন ছিল ভারতীয়, তারা ভারতীয় পালিয়ে গেছে, এখন প্রশাসনের লোক অনেক সংকট। তা আমি আবারও অনেকদিন বলেছি।